সেখানকার দৃশ্য দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম।
ভাই, মাইক্রোফোনগুলো আরো সামনে ধরেন।
স্বাধীনতা যুদ্ধের কথা বাদ দেই, এরপরে যতগুলো আন্দোলন হয়েছে তার কথা বাদ দেই, কিন্তু মাত্র গত বছর 5 আগস্ট জুলাই এবং আগস্ট মিলে যে বিশাল আন্দোলন হলো, মাত্র 40 দিনের ব্যবধানে 1500 মানুষ জীবন দিল কেবল গণতন্ত্রের আকাঙ্ক্ষায়, অধিকার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায়, মানুষ হিসেবে বাঁচার ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আশায়। তার উপরে এই নির্দয় অত্যাচার, আমি স্তম্ভিত হয়ে গেলাম। একটা সরকারকে আমরা পছন্দ করে এনেছি, মানুষ বলেছে এই সরকার কোনো দলের মধ্যে নয়, কোনো দল করে না, দল বানায়নি, এরা সবার পক্ষে কথা বলবে, এরা সবার কথা শুনবে, অন্তত কথা বলতে দেবে। আমি আজকে সকালবেলা পত্রিকা বিস্তারিত পড়লাম, ওখানে বিশেষ ক্যাডারে যারা ডাক্তাররা পাশ করেছেন তাদের একটা মানববন্ধন ছিল, সেইখানে আমি কথা বলতে গিয়েছিলাম, সেখান থেকে কিছু শুনেছি, তারপরে পড়ে আমি অবাক হয়ে গেলাম। আপনারা প্রধানত বেতন নয়, আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধির কথা বলছেন। কত দেয় এখন বাড়ি ভাড়া? পত্রিকায় যখন পড়লাম 1000, তখন আমার মনে হলো ফকিরকেও মানুষ 1000 টাকা ভিক্ষা দেবে না।
এই ভাই, মোবাইল নামান।
আমি মানি, সরকার যদি বলে আমাদের কাছে এত টাকা নাই, কথা শুনতে রাজি আছি।
ওনাকে মোবাইলটা নামাইতে বলেন।
যদিও 8 লক্ষ কোটি টাকার বাজেট দেশে, এইবার শিক্ষাক্ষেত্রে বাজেটে বরাদ্দ দিয়েছেন 7%-এর উপর। তো যদি 1000 টাকা বাড়িয়ে 3000 টাকা করা হতো তাহলে কত টাকা যেত সরকারের? আপনারা হিসাব করেছেন? পত্রিকায় দিয়েছে কত টাকা বলেন কেউ? এই টাকা যেটা সব মিলে কয়েকশো কোটি টাকাও হবে না, এই আলোচনা করার জন্য কোনো সরকার নাই। আমি পত্রিকায় পড়লাম আপনারা পরশুদিন গেছেন উপদেষ্টার সাথে দেখা করতে, সচিবের সঙ্গে দেখা করতে, তারা অফিসে ছিলেন না। আমি জানি না ভালো করে আপনারা যে গেছেন সেটা কি তারা জানতেন না? আপনারা তাদেরকে জানান নাই? পত্রিকার মধ্যে নিউজ হয়নি?
এতগুলো লোক এখানে আছে, সরকার জানে না? সরকার যদি না জানে, সরকার আছে কেন? এই যে মানুষগুলো, তাও কোন মানুষ? শিক্ষক, আমারও শিক্ষক, তারও শিক্ষক, অ্যারিস্টটলেরও শিক্ষক, প্লেটোরও শিক্ষক, যে যত বড় মানুষ হোক, শিক্ষক ছাড়া কেউ তো মানুষ হতে পারেনি। সেই শিক্ষককেই যদি সম্মান দিতে না পারতাম, তাহলে আমি আমার শিক্ষক প্রফেসর ইউনূস, ওনারও শিক্ষক আছে, শিক্ষকদেরও শিক্ষক আছে, তার কাছে আমি ফরিয়াদ করছি, আপনি চলে গেছেন, ঠিক আছে, আপনি যাবার আগে এই সমস্যা জানবার কথা, আপনি যাবার আগে আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে তাদেরকে বলবার কথা, ডেকে বললেও হয়তো 7 দিন পরে আসেন, 3 দিন পরে আসেন, বলেছেন। আমি পত্রিকায় যেটা পড়লাম, তারা মিলে একটা কমিটির মতো করে আলোচনা করেছেন, আলোচনায় বলেছেন তাদেরকে কি কি বিষয়ে সহযোগিতা দেওয়া যেতে পারে। বাড়ি ভাড়ার কথা স্পষ্ট করে বলে নাই, কিন্তু বাড়ি ভাড়ার ব্যাপারেও তাদের কোনো কথা আছে, আমি পত্রিকায় পড়ে দেখলাম। আমি প্রথম জানতে চাই, একটা নতুন দেশ গড়তে চাচ্ছি আমরা। এত মানুষ রক্ত দিয়েছে, তারপরেও অপমানিত হবার জন্য নয়। শিক্ষক কেন, সাধারণ মানুষকেও রাস্তার মধ্যেও কুকুরের মতো পেটাবেন, এই রকম দেশ চাই না। ওই দেশ থাকতে পারবে না। দেশ আমরা বদলাবো বলেই লড়াই করছি। এখনো যে লড়াই করি সেটা আমরা বারবার বলেছি, এক দলের বদলে আর একটা দলকে ক্ষমতায় বসাবার লড়াই নয়, এক মানুষকে বদলে আর একটা মানুষকে বদলাবার লড়াই নয়। আমরা সমগ্র মানুষ, 20 কোটি মানুষের ভাগ্য বদলাবার লড়াই করি। তা যদি হয় তাহলে সবার আগে তো শিক্ষার কথা থাকবার কথা। শিক্ষা বলেন, তারপরে স্বাস্থ্য বলেন, তারপরে পুরা দেশের স্বাস্থ্যের কথা বলেন, যাতে আমরা ভালোভাবে চলতে পারি সেই রকম করে ব্যবস্থা করা হোক। আমার কাছে এটাও খুব কষ্ট, গতকাল পুলিশ গিয়ে বলছে 5 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে এই এলাকা ছেড়ে শহীদ মিনারে চলে যান। হ্যাঁ, পুলিশ বলতে পারে এখানে রাস্তা বন্ধ হয়ে যায়, আপনারা আগে কি অনুমতি নিয়েছেন, কিংবা তাদের আইন শৃঙ্খলার কোনো প্রশ্ন থাকতে পারে, সেই জন্যে তারা 5 মিনিটের জায়গায় যদি এতগুলো হাজার হাজার শিক্ষক 5 মিনিটের জায়গায় 50 মিনিট সময় নিয়ে যায়, বাংলাদেশ তৈরি হতে কত সময় বেশি লেগেছে।
আমাদের মন্ত্রী সাহেবরা প্রতিদিন কে কতক্ষণ লেট করে অফিসে আসে সেই হিসাব তো চাই নাই। তাহলে এরা 5 মিনিট সময়ের মধ্যে সরতে পারল না বলে শিক্ষকদের উপরে লাঠি পেটা করা আর যাই হোক মানুষের কাজ তো হতে পারে। এটা এই জাতির জন্য একটা কলঙ্ক। এই যে আপনারা আজকে সারাদিন এই রোদের মধ্যে এই শহীদ মিনারে আছেন, গতকাল দুপুর থেকে এইখানে অবস্থান করছেন, আমার শিক্ষক কেন শহীদ মিনারে ধর্ণা দিতে থাকবে? তারা তাদের শিক্ষাই করে থাকবার কথা। এখন এই শিক্ষক বিক্ষুব্ধ হয়ে যদি তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেন, তাহলে তো তাদের দোষ দিতে পারবে না, তাহলে তো তাদের দোষ দিতে পারবেন না। প্রতিবাদ করবার জন্য শিক্ষকের আছে কি? রাজনৈতিক দলগুলো হরতাল ডাকে, রাজনৈতিক দলগুলো বিক্ষোভ মিছিল দেয়, রাজনৈতিক দল আরো অনেক কাজকর্ম করে। শিক্ষকরা প্রধানত শিক্ষা দেয়, শিক্ষকরা প্রধানত মানুষকে মানুষ গড়বার জন্য কাজ করে। তারা রাস্তার মধ্যে বিক্ষোভ যদি করে তাহলে সারা দেশ চলবে কিরকম করে? কেন গতকাল দুপুর থেকে আজকে এই বিকেল 4:30 5টা পর্যন্ত কোন সরকারি প্রতিনিধি তাদের সঙ্গে কথা বলবার জন্য আসলো না? কেন এখন পর্যন্ত কেউ এসে এখানে প্রতিনিধিদের সঙ্গে কথা বলল না? আমি সেটা জানতে চাই। আমার কাছে বিষয়টার বিবেচনা খুবই স্পষ্ট। 3000 টাকায় ঢাকা কেন, একেবারে গ্রাম এলাকাতেও একটা বাসা পাওয়া যায়। আপনারা তো চাইছেন 3000, 20% কত হয়?
20% কারো স্যার 2500 হয়, 3000, 6000, 7000 এমন হয়।
আমি গড়ে, ঠিক আছে, আমি পত্রিকায় পড়েছি গড়ে 3000 টাকার মতো লাগবে, এখন দেওয়া হয় 1000 টাকা, তাই আমি 3000 বলেছি। আমি সেই জন্য বললাম গ্রাম এলাকাতে 3000 টাকায় কোনো বাসা পাওয়া যায়?
এখন সরকার যদি বলেন আমাদের কাছে টাকা নাই, ভাববো কি করা যায়, ভাববো। শিক্ষকরা যদি শহীদ মিনারে রাত কাটাতে পারেন, তাহলে গ্রাম এলাকাতেও 1000 টাকায় যে বাসা পাওয়া যায়, খড়ের ঘর, তার মধ্যেও থাকতে পারবেন। আপনাদের অপমান করতে চান না তারা, কিন্তু আপনারা যদি তাদের অপমান করেন তাহলে শিক্ষকরা প্রতিবাদ করবে, তার সাথে সাথে আমরাও যোগ দেব সেই প্রতিবাদে। কারণ আমরা শিক্ষকদের সম্মান প্রতিষ্ঠা করতে চাই, আমরা দেশের সম্মান বাড়াতে চাই, আমরা সেই রকম একটা দেশ গড়তে চাই যেখানে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের জন্য অন্তত দাবি করা যাবে, তার জন্য লাঠি পেটা হতে হবে না। আমি তীব্রভাবে নিন্দা করছি এবং আমি আমার পক্ষ থেকে বলি, নাগরিক ঐক্য আমার দল, আমি তার পক্ষ থেকে বলছি, আমরা একটা জোট করি, সেই জোট গণতন্ত্র মঞ্চ 6টা দল নিয়ে, তাদের পক্ষ থেকে বলছি, আমরা গত 15 বছর বিএনপি সহ প্রায় 40টা দল একসাথে আন্দোলন করেছি, যার কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পালাতে হয়েছে। তাদের সবার পক্ষ থেকে বলছি, আপনাদের এই ন্যায্য আন্দোলনের সাথে আমরা আছি। আপনাদের এই আন্দোলন আপনারা চালাবেন, কোনো গায়ের জোরে নয়, কোনো হটকারিতা করে নয়। আমি বিশ্বাস করি শিক্ষকরা হটকারী আন্দোলন করবেন না। আমি বিশ্বাস করি শিক্ষকরা একটা গঠনমূলক আন্দোলন করবে। আমি বিশ্বাস করি এমনকি আন্দোলন রচনার ক্ষেত্রে শিক্ষকরা নতুন করে এমনকি রাজনীতিবিদদের পর্যন্ত শিক্ষা দেবেন এবং রাজনীতিবিদরা আপনাদের সঙ্গে থাকবে।
মান্না ভাইয়ের আগমন, মান্না ভাইয়ের আগমন, জোটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের দাবি, আমাদের দাবি, 20% বাড়ি ভাড়া, 15 টাকা মেডিকেল ভাতা, মান্না ভাইয়ের আগমন।
একটা ব্যাপারে বলে আমি আমার কথা শেষ করব। এই যে এখন স্লোগান দিলেন না, মেডিকেল ভাতা কত পার্সেন্ট?
500 টাকা দেয়।
আচ্ছা, আমি আপনাদের বলি, 500 টাকা করে আপনাদের মেডিকেল ভাতা দিলে রাষ্ট্রের কত টাকা যাবে?
55,000 টাকা লাগে, 55 কোটি।
এখন স্যার 500 টাকা দেয়।
আপনারা এই মুহূর্তে হিসাব করে হয়তো বলতে পারছেন না, কিন্তু আমি আপনাদের কথা কেবল বলছি না। এই দেশে প্রায় 6 কোটি হতদরিদ্র মানুষ, যাদের কোনো ইনকাম নাই। সরকার কি করে? যার কোনো সহায় নাই, যার কোনো সম্বল নাই, তার সহায় হয় না হলে সরকার কেন সহায় হতে কতখানি পারে সেটা তার সক্ষমতা দেখবো আমি। ও যদি পারে 10 টাকা দিয়ে সাহায্য করতে, তাহলে 10 টাকা দেবে। হয়তো তার দরকার, মানুষের দরকার 20 টাকা, সরকার 10 টাকা দিলেও বলবো তবে তো দিয়েছে, আস্তে আস্তে বাড়ান। কিন্তু যদি নাই দেয় তাহলে কি বলবো? 6 কোটি মানুষ অসুখ হলে ডাক্তারের কাছে যেতে পারে না, তাহলে ওই দেশ দিয়ে আমার কি লাভ? 6 কোটি মানুষ ডাক্তার প্রেসক্রিপশন লিখলে ওষুধ কিনতে পারে না, তাহলে ওই দেশ দিয়ে আমার কি লাভ? আমরা আমাদের দলের পক্ষ থেকে হিসাব করে দেখলাম, একেবারে হতদরিদ্র মানুষ যারা ডাক্তারের ফি দিতে পারবে না, যারা অসুখে হলে ওষুধ কিনতে পারবে না, তাদেরকে যদি সরকার বলে আমরা তোমাদেরকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করব, অর্থাৎ তিনি যাবেন ডাক্তারের কাছে, ডাক্তার তাকে দেখবে এবং একটা টোকেন রাখবে, এরকম যতগুলো টোকেন হবে সরকারের কাছে জমা দিয়ে ডাক্তার তার ফি পাবে। ওষুধ কেনার তার কাছে টাকা নাই, উনি মেডিকেলে যাবেন, কোনো ডিসপেন্সারিতে যাবেন, ওই প্রেসক্রিপশন দেবেন, ওষুধের দোকান তাকে ওষুধ দেবে, ওই প্রেসক্রিপশন দিয়ে ওষুধের দোকান সরকারের কাছ থেকে টাকা নেবে। 6 কোটি মানুষকে, 6 কোটি মানুষকে এই সেবা দিতে রাষ্ট্রের লাগবে 50,000 কোটি টাকা। আচ্ছা, যদি 1 লক্ষ কোটি টাকাই লাগে, 2 লক্ষ কোটি টাকা 15 বছর ধরে দেশ থেকে পাচার হয়ে গেছে। ওদের ধরতে পারবেন না, ঠেকাতে পারবেন না। এই সরকার চেষ্টা করছে বিদেশে থেকে সেই টাকাগুলো ফিরে আনতে। আমি যদি বলি টাকা যদি ফিরে আনেন, এই টাকা জমা করেন এই সমস্ত হতদরিদ্র মানুষের চিকিৎসার জন্য, আর আমাদের মানুষ গড়ার কারিগর এই শিক্ষকদের মেডিকেল ভাতা দেওয়ার ব্যবস্থা করে দেন। কোন অন্যায় কথা বললাম? রাষ্ট্র মানে কি, দেশ মানে কি? আমি এমন দেশ চাই ফুলের বাগানের মতো হবে, কেবল ফুল ফুটে থাকবে আমি তা বলছি না, কিন্তু একটা দেশ যেখানে প্রাণ ভরে শ্বাস নিতে পারবো, যেখানে রাত 12টার সময় আমার বাবুন বেড়াতে যেতে পারবে, হেঁটে যেতে পারবেন পথের মধ্যে, যদি অসুস্থ হয় 12টার সময় একটা অ্যাম্বুলেন্স কল করলে সাথে সাথে কল অ্যাম্বুলেন্স পাওয়া যাবে। এমন দেশ যেইখানে থেকে সুখ পাবো, ভালো লাগবে, আমার দেশ আমি ভালোবাসি, সেই দেশের জন্য আমি কিছু করতে চাই। সেই দেশ গড়তে চাইলে এইরকম ব্যবস্থা তো করতে হবে। বড়লোকদের ব্যাংকে লোন দিচ্ছেন লক্ষ কোটি টাকা, ওই বেটা টাকা মেরে বিদেশ পাচার করে, কোনো ব্যবস্থা করতে পারেন না। অথচ গরিব মানুষ যখন বলবে আমার মেডিকেল ভাতা দাও, আমার বেকার ভাতা দাও, তখন মেম্বার সাহেব আসবে, টাকা চুরি করা যায় কেমনে, তখন এমপি সাহেব আসবেন, ওর মধ্যে মাল কামাই করা যায় কেমনে। ভেঙে দিতে চাই, সবকিছু বদলে দিতে চাই। সেজন্যই তো আমাদের লড়াই তো সেজন্যই। এত বছর ধরে লড়ছি কেন, এখন লড়ি কেন, আজও।